তো এখন আমাদের নতুন যেটা আছে, এটাও একটা বক্সের আন্ডারে আছে। This is my home page, এই লেখাটা একটু মোটা কালির আছে এবং নিচে কি আছে? আন্ডারলাইন আছে, নিচে আন্ডারলাইন আছে, লেখাটা একটু মোটা কালির আছে।
Underline. Bold.
Bangladesh is a land of rivers and
River.
Reverse and canals.
canals, ওই দিকটা জায়গা থাকা সত্ত্বেও এটা এদিক দিয়ে লেখছে, ঠিক আছে?
জি স্যার। মেসেনে মেসে
আসলে বইয়ের মধ্যে জায়গা আছে, আমার এখানে নাই, আমি একটু মুইছা একটু জায়গাটা বাড়াইয়া দেই, তাহলে জিনিসটা বুঝবা।
তুলে লেয়ার তো কিনা দেখো না।
হ্যাঁ, তা লেখা কিনারের জন্য না, আমরা তো এখানে অ্যালাইন মেলাইন এগুলো এখন ব্যবহার করব না। এটা নর্মাল একটা লেখা, Bangladesh is a land of, এই যে এদিকটা চাইলে সে লিখতে পারতো, না লিখে লেখাটা নিচে নিয়ে এসে পড়ছে।
River. শিপ ইন্টার
এদিকটা কিন্তু অনেক জায়গা ফাঁকা, ফাঁকা থাকা সত্ত্বেও লেখাটা যেহেতু মানে অংশটা ওইদিকে জায়গা পূরণ করা যায় তো না কইরা ওই এখানে এসে পড়ছে।
জি স্যার।
তাই এই ক্ষেত্রে কি ব্যবহার হয়েছে,
ইয়া ইন্ডিয়া
লেখা ফুল না লেখা যখন নিচে জায়গা বা অন্য কোনো জায়গা, এটা কি বলে মন নাই?
জি স্যার। ইয়াস।
হ্যাঁ,
Enter.
Enter enter.
তোমার গার্লফ্রেন্ড তোমার কাছে নাই, অন্যদিকে চলে গেলে
Enter হইব। এন্টার না।
এটাকে কি বলে? ব্রেকআপ বলে না?
আরে
ব্রেক, ঠিক আছে, ব্রেক নিয়ে নিছে তোমার থেকে।
Break. Break, হে ব্রেক নেমে নামছে। Break break.
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কথা বাড়াইও না, এদিকে তাকাও।
খবর হয়েছে।
This is my home page. আচ্ছা, সবার আগে কি শুরু করব, কি ট্যাগ দেব?
মাইক স্নান করতে হইব, গায়ে মাসু হয়ে
এই দিক তাকা, সবার আগে HTML tag, কি ট্যাগ? HTML।
HTML তারপরে
stable দেখ।
তারপর একটা পেজ নেওয়ার জন্য বডি ট্যাগ নিলাম, বডি ট্যাগ।
বডি।
তারপরে যেহেতু এটা একটা টেবিল এবং টেবিলের উপরে কোনো লেখা নাই, তাহলে ক্যাপশন আসবে না, direct table.
না তো table, Table border.
Table এবং টেবিলের একটাই টান, এখানে টেবিল বর্ডার 1 এবং সচরাচর টেবিল বর্ডার 1ই থাকে, কোন সময় দুইটা আমি এই জন্মে দেখি নাই আসতে পরীক্ষার হলে।
তো
হ্যাঁ, তাহলে টেবিল বর্ডার 1।
ওয়ান
তো এখন আমাদের this is my home page লেখাটা কোনো মাঝখানে নাই, সাইডে আছে। আর সচরাচর সাধারণভাবে লেখা কি প্যারাগ্রাফ ট্যারাগ্রাফ যে কোনো কিছুকে খাতার আমরা সাইডে দিয়ে শুরু করি, তাহলে এটাকে এক্ষেত্রে অ্যালাইন মেলাইন কিছু আনতে হবে না।
মাস। জি।
লেখাটা প্রথমত আছে আমাদের this is my home page, এটার জন্য এটা একটা প্যারাগ্রাফ, এটা একটা নতুন line. Bangladesh is a land of, এটা একটা প্যারাগ্রাফ।
রিভার।
ওই হ্যান্দা জায়গা থাকা সত্ত্বেও লেখা নাই, এই কারণে এটাকে আলাদা লাইন ধরবো না, এটা হ্যাঁ লাইন রই যেটা কিনা এইখানে লেখা উচিত ছিল তারা লেখে নাই, তো এটাকে আমরা একটা প্যারাগ্রাফই ধরে নিব।
ব্রেক দ্বারা নাই।
তাহলে আমরা কয়টা প্যারাগ্রাফ পাইতেছি?
দুইটা।
দুইটা প্যারাগ্রাফ আনবো এটার জন্য। আচ্ছা, টেবিল বর্ডার লিখলাম, আমাদের একটা লেখার জন্য, এই প্রথম লাইনটার জন্য একটা প্যারাগ্রাফ নিলাম। This is my home page, লেখাটা কি কালিতে আছে? একটু মোটা কালিতে আছে। এই this is my home page লেখাটা পুরোটা কি আছে? একটু মোটা কালিতে আছে, এই কারণে আমাদের বোল্ড নিতে হবে।
মোটা কালে।
কি বোল্ড?
বোল্ড।
বি, ঠিক আছে, একটু বোল্ড কালার নিলাম। হ্যাঁ, তো বোল্ডও থাকে পরীক্ষায়, আবার স্ট্রংও থাকে।
স্ট্রং আর বোল্ড দুইটা আসলে দেখতে একই রকম, পরীক্ষার প্রশ্নের মধ্যে একটু মোটা কালির থাকে, তো তুমি বোল্ডেই নিও সবসময়। আচ্ছা, পি প্যারাগ্রাফ নিলাম, লেখাটা যেহেতু মোটা এই কারণে আমি বোল্ড নিলাম। তারপরে লেখার নিচে যেহেতু আন্ডারলাইন আছে এজন্য আমি কি নিব, ইউ নিলাম। মোটা কালির জন্য বোল্ড ট্যাগ, নিচে আন্ডারলাইন থাকার কারণে you tag.
You
তারপরে যে লেখাটা আছে এটা, this is
my
my home page লিখলাম। এই লেখাটা শেষ হয়েছে, এই লেখাটা শেষ হয়েছে, এই লেখাটা শেষ হয়েছে।
G sir.
তাহলে তো আমার আর আন্ডারলাইন লাগতেছে না, এর লেগে আন্ডারলাইন বন্ধ করছে।
বোল্টও লাগতেছে না।
এই বটকা কালি মোটা, এই বটগুলো দরকার নাই, এই বোল্ডও বন্ধ করে দিলাম।
বোল্ট।
বোল্ড বন্ধ করার পরে আমার তো এই লাইনের আর দরকার নাই, শেষ।
প্যারাগ্রাফ।
এই জন্য প্যারাগ্রাফটা অফ করে দিলাম।
প্যারাগ্রাফ শেষ।
তারপর নতুন করে আমার আরেকটা লাইন, এটার জন্য আমি নতুন করে আরেকটা পি নিলাম। তারপরে এটা একটা নর্মাল কালির লেখা, কোনো মোটা সোটা নাই, কোনো রং ঢং নাই। ঢংটা হইলো গার্লফ্রেন্ড মাঝপথে চলে গেছে, তো এটার জন্য আমাকে ব্রেক আনতে হবে। আচ্ছা, তাহলে আমার আগে লেখাটা যা আছে তা লিখি, যেহেতু মোটা কালির নাই, আন্ডারলাইন নাই, কোনো ট্যাগ আসবে না, পি দিয়ে সুন্দর করে লিখে ফেলবো। পি দিলাম, তারপরে Bangladesh, Bangladesh is a land of, এই যে এই জায়গা তুই কি হেয়ার তোমার সাথে যাই নাই, কি ব্রেকআপ করে দিছে, এই কারণে ব্রেকআপের শর্টকাট
ব্রেকআপ করে দিছি। শেষ।
বি আর
BR, কি
PR
B আর
BR। আরেকটা জিনিস মনে রেখো, ব্রেকের শুরু আছে শেষ নাই, ব্রেকের
নাই। শুরু আছে, শেষ
শুরু আছে।
শুরু আছে শেষ নাই।
শেষ নেই।
তোমাদের যে একবার ছাইরা গেছে হে দ্বিতীয়বার ছাড়বো না, এটার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে?
নাই।
তাহলে ব্রেক দিল একবার, দিবার পরে কথা হইছে এ লেখাটা তো নিচে আসলো, আমি কি লেখাটা নিচে লিখুম না, ব্রেকের পরে হ্যান্ড দেই লাগবা, রিভার্স এন্ড ক্যানালস লিখলাম, রিভার্স এন্ড ক্যানালস লিখলাম। লেখার পরে এখানে বাক্যটা শেষ হয়ে গেছে না, তাহলে আমাদের কি শেষ করবো, ব্রেক শেষ করবো না প্যারাগ্রাফ শেষ করবো?
জি স্যার। প্যারাগ্রাফ।
প্যারাগ্রাফ।
প্যারাগ্রাফ শেষ করবো। এই লেখাটা শেষ, এই কারণে আমাদের
প্যারাগ্রাফ শেষ
প্যারাগ্রাফ শেষ।
প্যারাগ্রাফ শেষ। এটার নিচে কিছু আছে আর কোনো লেখা?
আছে।
সব রং টং শেষ না?
হ্যাঁ জি স্যার, এখন
তাহলে টেবিল শেষ। তাহলে আমাদের টেবিলটাকে অফ করে দেব। টেবিল অফ হয়ে গেলে আমাদের আর বডির দরকার পড়তেছে না, বডিও বন্ধ করে দিলাম, স্টেবলও বন্ধ করে দিলাম।
বডি শেষ। বন্ধ।
হ্যাঁ, তাহলে এখানে কোনো প্রশ্ন আছে কি?
না।
স্যার কেন সত্য
তাহলে খাতায় তুললাম।
স্যার, যদি
হয় দেখি রিভার্স রিভার্স তো বুঝেছে, কেন সত্য কি বাংলা?
গোয়া।
খাল
খাল এক গুয়া বলি, এক গুয়া।
খাল
আচ্ছা, লেখাটা এনতা এক লাইন লেখা যাবে নাকি? ওই যে লেখা এক
লেখাটা যদি এক সাইডে এক ফুল একভাবে সোজাই যাইতো তাহলে সোজাই একটা প্যারাগ্রাফ লিখতাম। মনে করে এদিক এতটুকু জায়গা ওরা আর খালি রাখে নাই, হ্যাঁ এই রিভার্স লেখাটা এতটুকু লেখছে, তাহলে বোঝা যাইতেছে ওইখানে জায়গা নাই বললে ওরা এইখানে আনছে। এই ক্ষেত্রে তাহলে আমরা এটাকে একটা প্যারাগ্রাফ ধরে নিতাম আর ব্রেক ট্যাগ আনতাম না, ঠিক আছে? এই যে গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছ, যে এই যে আমি ইন্টার পাস করার পর বিদেশ যাব,
রিক্সা
হৃদয় শেষ, হৃদয়
হইন্য হয়ে গেছে গা, হ্যাঁ বলে বিদেশ গিয়ে পরে আমার বিয়ে করবো, এই কথা হুইন্য হয়ে গেছে গা।
হৃদয়
গেছে।
যদি তোমার কথা হুইন্য ওই হ্যাঁ রাস্তা পর্যন্ত যাইতো তাইলে বোঝা গেছে যা না,
তাইলে আঁকবো থাকবো।
না, হৃদয় থাকবো।
ঠিক আছে?
বিদেশ রে বিদেশ।
তোমার নাকি?
আমি যাবো কত চিন্তা দিবে।
খাতায় উঠাই ফেলো, বন্ধ করে ফেলো।
বন্ধ করে।
মনের দুঃখ আর কি কইতাম, আইনদারের মধ্যে চেহারা কালা দিয়া চালা লাগবো।